নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সকালের নাস্তা। সুজি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি ফ্যাটানো টক দই, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি ইনো। তারপরে পরবর্তী আরও যেসব ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো পরপর দেখাবো। প্রথমে বাটি নিয়ে নিয়েছি বড় একটা, এর মধ্যে বেসনটা ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সুজি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এবারে দিয়ে দেবো এতে ফ্যাটানো টক দইটা। এগুলো দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে মিক্স করব। এগুলো দিয়ে প্রত্যেকটা মিক্স করতে হবে। তার জন্য আমি এখানে দইয়ের বাটিটাতে ফ্যাটানো যে টক দইটা লেগে রয়েছে, যার জন্য আমি এটাকে একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে সুজিগুলো ফুলে উঠবে। জল লাগবে আরও, অতিরিক্ত দেব না, এটা হচ্ছে গাঢ় হবে। ব্যাস, এতটাই দেবো জল। এই যে এটাকে পুরো ভালো করে আমি ঠিক এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা একটু ফুলে উঠবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 10টা মিনিট আমি অপেক্ষা করব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ইনো। 10 মিনিট হয়ে গেছে। ইনোটাকে ভালো করে এর সঙ্গে আমি মাখিয়ে নেবো। ঠিক এতে আর জল দেওয়ার দরকার নেই, ঠিক এই রকম অবস্থায়। এবার আমি এটা পুরো পারফেক্ট ফ্লাফি একটা ভাব এসে গেছে এর মধ্যে। এবার আমি স্টিলের পাত্রটা নিয়ে নিয়েছি। এখানে একটু তেল দিয়ে দিলাম, ভালো করে এটাকে আমি ব্রাশ করে নেবো যাতে উঠতে সুবিধা হয়। ভালোভাবে এটাকে আমি ব্রাশ করব।
একদম পুরো এপিট ওপিট করে ওয়াশ করে নিলাম, ব্যাস। এবার আমি এতে ব্যাটারটা নিয়ে ঢেলে দেবো। এটা এর মধ্যে পুরোটা ঢেলে দেবো, ঢেলে সেট করে দেবো। এবার আমি এটাকে ভালো করে ট্যাপ করে নিলাম যাতে সমানভাবে চারিদিকটা ঠিক সেট হয়ে যায়। এইবার আমি স্টিম করার জন্য আমি এই ডিশটা বসিয়ে দিয়েছি, জলের মধ্যে জল ফুটছে। এবার আমি এইটাকে বসিয়ে দেবো আর ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব। হয়ে গেলে তারপর ফিরে আসছি কীরকম হয়েছে। ঠিক এইরকমভাবে এটা আমি বসিয়ে রেখে দেবো। এটা দেরি হচ্ছে, যার জন্য আমি এটাকে ওভেনে বেক করতে দিয়ে দিয়েছি। প্রায় ওখানে 5 মিনিট মতো আমি স্টিমে করছিলাম, কিন্তু দেখছি দেরি হচ্ছে, এখানে আমি 2 মিনিট বসিয়ে দিয়েছি। এটা ওভেনেই বেক হচ্ছে, একবার খুলে দেখিয়ে দিচ্ছে। এই যে ওভেনে তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য আমি এটাকে মাইক্রোওয়েভে বসিয়ে দিয়েছি। মাইক্রোওয়েভে করলেই হতো, কিন্তু আমি ওটা দেখাতে গিয়েছিলাম স্টিমে, কিন্তু অনেক সময় লেগে যাবে, আমার অন্যান্য কাজ সব দেরি হয়ে যাবে। এইবার আমি এটাকে দেখবো, একটু চেক করে নেব ঠিক হয়েছে কিনা। একটা ছুরির সাহায্যে ঠিক হয়ে গেছে। এবার আমি এতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দেব। আমি ফোড়নের জন্য আমি শুধু একটু শুকনো লঙ্কা ইউজ করব। এখানে সয়াবিন অয়েল ব্যবহার করেছি। কারি পাতা আমার কাছে নেই, আপনাদের কাছে কারি পাতা থাকলে অবশ্যই ফোড়ন দেবেন। আর একটু লালচে লালচে মতো ভাব হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে। এবার আমি এর উপর এটাকে আমি ব্যাস দিয়ে দিলাম। এবার আমি এটাকে ছোটো ছোটো করে আমার পছন্দ মতো পিস করে নেব। সসের সঙ্গে সার্ভ করতে হবে। কেটে নেবো এরকম করে।
এই তো লঙ্কাগুলো ভীষণভাবে ডিস্টার্ব করছে। ঠিক এইরকমভাবে আমি কিন্তু কেটে নিলাম। আবার এই সাইড দিয়েও ঠিক সেমভাবে এরকমভাবে কেটে নেবো। ব্যাস, এবার আমি একটা একটা করে এরকম করে সব উঠে গেছে, জাস্ট আমি এইভাবে এবারে সব তুলে নেবো। তুলে নিই, এই যে সুন্দরভাবে সফট, একদম পুরো গরম, প্রচণ্ড ফ্লাফি, স্পঞ্জি এবং সফট এইরকমভাবে। কেন ওভেনে আমি বেক করতে সুবিধে হয় আমার। এটা আমি স্টিম করতে যাচ্ছিলাম, কিন্তু স্টিম করলে অনেক দেরি হবে, ঠিকঠাক হবে কি হবে না। ওভেনে আমি স্টিমে আমি করলাম প্রায় 4-5 মিনিটের মতো, আর 2 মিনিট আমি ওভেনে আমি বেক করে নিয়েছি। এটা খুব ইজি হয়ে যায়, গরম, প্রচণ্ড গরম। ঠিক এই রকমভাবে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে, একদম পুরো পারফেক্ট হয়েছে। ঠিক এইরকম স্পঞ্জি হয়েছে পুরো, ঠিক এইরকম। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানান। এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল সুজি দিয়ে বেসন দিয়ে সকালের নাস্তা। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, কমেন্ট করুন, লাইক করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.